সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ রহমতে নবীজীর জীবনী সিরিজের ষষ্ঠ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত পর্বে আমরা জেনেছি সেই পবিত্র সম্পর্কের কথা যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহার মাঝে গড়ে উঠেছিল। আজ আমরা প্রবেশ করব এক এমন রাতের গভীরে যা কেবল ইতিহাসের এক অধ্যায় নয়, বরং মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক অপার করুণার প্রথম ঝলক। আজকের পর্ব গারে হিরার সেই নীরব রাতে প্রথম ওহির অবতরণ। একবার চোখ বন্ধ করে ভাবুন, মক্কার কোলাহল থেকে অনেক দূরে উত্তরে অবস্থিত এক নির্জন পাহাড়ের চূড়ায় ছোট্ট একটি গুহা। সেই গুহায় এক মানুষ যিনি পৃথিবীর সমস্ত ব্যস্ততা ছেড়ে নিজের অন্তরকে আল্লাহর ইবাদতে মগ্ন রেখেছেন। এই পাহাড়ের নাম জাবালে নূর, আর গুহাটির নাম গারে হিরা বা হেরা গুহা। চল্লিশটি বসন্ত পার করেছেন যিনি, তাঁর অন্তর প্রস্তুত হচ্ছিল মহান আল্লাহর এক মহাদায়িত্বের জন্য। এই নীরবতা ছিল ঝড়ের আগের নীরবতা, এক নতুন যুগের সূচনার আগের প্রস্তুতি। প্রতিটি দিন কাটছিল যেন এক গভীর প্রতীক্ষায়। এক তীব্র শূন্যতা তাঁর অন্তরকে আকুল করে তুলছিল। কিভাবে এই পথ ভোলা মানুষগুলোকে হেদায়েতের সঠিক পথ দেখাবেন, যারা নিজেদের হাতে গড়া পাথরের মূর্তির পূজা করছে। মাহে রমজানের এক গভীর রাত, পৃথিবী তখন গভীর ঘুমে আচ্ছন্ন। বাইরে রাতের আকাশ তারার আলোর ঝলমল করছে, বাতাস বয়ে আনছে এক অজানা রহস্যের বার্তা। হঠাৎ গুহার ভেতর এক উজ্জ্বল জ্যোতিতে আলোকিত হয়ে উঠল। সেই আলোতে উদ্ভাসিত হলেন এক নুরানি সত্তা, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, যার আগমনে গুহার পাথরও যেন কেঁপে উঠল আর আকাশের তারারাও থমকে গেল। তিনি নবীজিকে নিজের বাহুতে জড়িয়ে ধরলেন, যেন মহাবিশ্বের সব শক্তি দিয়ে তাকে এক করে নিতে চাইলেন। তারপর ছেড়ে দিয়ে বজ্রকণ্ঠে আদেশ দিলেন, ইকরা, অর্থাৎ পড়ুন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত ও কাঁপা কণ্ঠে জবাব দিলেন, আমি তো পড়তে জানি না। ফেরেশতা আরও শক্ত করে জড়িয়ে ধরলেন। আবারও সেই গম্ভীর আদেশ উচ্চারিত হল, ইকরা। নবীজি কাঁপা কণ্ঠে পুনরায় বললেন, আমি তো পড়তে জানি না। তৃতীয়বারের মতো জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে শক্ত করে আলিঙ্গন করে ছেড়ে দিলেন। অতঃপর ফেরেশতার কণ্ঠে উচ্চারিত হল সেই ঐশ্বরিক শব্দগুলো, যা শুধু সেই গুহার পাথরের দেয়ালেই প্রতিধ্বনিত হয়নি, বরং সমগ্র মানবজাতির অন্তরে আন্দোলিত হয়েছিল প্রথম হেদায়াতের এক নতুন নূরের জোয়ার। জিবরাইল আলাইহিস সালাম পাঠ করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাই খালাক্ক, খালাকাল ইনসানা মিন আলাক্ক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাহি আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। অর্থাৎ পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। পড়ুন আর আপনার প্রভু মহাদয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। এই ছিল কুরআন মাজিদের প্রথম পাঁচ আয়াত। এই আয়াতগুলো ছিল অজ্ঞতার অন্ধকার দূর করে সত্যের পথে ফিরে আসার প্রথম আহ্বান। জিবরাইল আলাইহিস সালামের মুখে এই বাণী শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা মুখস্থ করে নিলেন। এই মহা ঘটনার পর নবীজি ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরলেন। তার পবিত্র হৃদয় এক অজানা ভয়ে কাঁপছিল আর বহন করছিল এমন এক মহা দায়িত্বের ভার যা এর আগে আর কেউই বহন করেনি। তিনি তাঁর প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন এবং বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে শুধু আবৃতই করলেন না, তিনি তাঁর অন্তরের সবটুকু ভালোবাসা দিয়ে তাকে সান্ত্বনা দিলেন। তিনি বললেন, আপনি ভয় পাবেন না, আল্লাহ আপনাকে কখনোই অপমানিত করবেন না। আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, আপনি গরিবের পাশে দাঁড়ান, আপনি মেহমানকে আশ্রয় দেন এবং আপনি বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার এই কথাগুলো ছিল একজন স্ত্রীর বিশ্বাস এবং ভালোবাসার চূড়ান্ত প্রমাণ। তিনি নবীজিকে নিয়ে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফালের কাছে গেলেন। ওয়ারাকা ছিলেন একজন জ্ঞানী খ্রিস্টান পণ্ডিত। তিনি সবকিছু শুনে বললেন, ইনি সেই ফেরেশতা যিনি মুসা আলাইহিস সালামের কাছে এসেছিলেন। হায়, যদি আমি সেদিন জীবিত থাকতাম যেদিন আপনার জাতি আপনাকে বের করে দেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তারা কি আমাকে বের করে দেবে? ওয়ারাকা বললেন, হ্যাঁ, কারণ এমন কোনো নবী আসেননি যার সঙ্গে তাঁর জাতি শত্রুতা করেনি। প্রিয় দর্শক, আজকের পর্ব থেকে আমরা শিখলাম কিভাবে আল্লাহর বাণী একজন সাধারণ মানুষকে মহাবিশ্বের সবচেয়ে সম্মানিত নবীতে পরিণত করতে পারে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় কঠিন সময়ে আমাদের প্রিয়জনদের সমর্থন কতটা গুরুত্বপূর্ণ এবং একজন জ্ঞানী মানুষের পরামর্শ আমাদের সঠিক পথ দেখাতে পারে। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষের কাছে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন এবং এর জন্য তাকে কী ধরনের প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছিল। সেই দাওয়াত কি খুব সহজে সবাই মেনে নিয়েছিল, নাকি শুরু হয়েছিল নতুন এক সংগ্রামের অধ্যায়?
জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। এখনই সাবস্ক্রাইব করুন hadise pak চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও প্রকাশ হতেই আপনি সবার আগে দেখতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।